এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই এটা সোফা না তো, এটা হচ্ছে সুন্দরী খাট, কমলা সুন্দরী ভাই।
কি বলেন? আরে মিয়া দেখতেছি সোফা, বলতেছেন সুন্দরী, বুঝি নাই ব্যাপারটা।
ভাই এটা হচ্ছে সুন্দরী খাট। এই যে খাট দেখছেন ভাই?
এইটা খাট? আরে মিয়া বইসা আছেন সোফায়, বলতেছেন খাট, কিভাবে বসবে ভাই?
ভাই খাটে কি বসা যায় না? এই যে দেখেন ভাই, এখন সুন্দরী রে কমলা সুন্দরী ম্যাজিক।
আয় হায় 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 ভাই, কি হলো এটা ভাই?
এই যে দেখেন, দেখছেন ভাই কমলা সুন্দরী, হ্যাঁ কমলা সুন্দরী সোফা।
মানে কমলা সুন্দরী সোফা, আবার খাট, আরামে ঘুমিয়ে গেলেন।
হ্যাঁ আবার খাট, এই যে খাটে শুয়ে গেলাম একদম আরাম, রিল্যাক্স করে।
ওরে ভাই দেখি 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 ভাই, এই যে খেতা বালিশ কম্বল
হ্যাঁ কেতা বালিশ কম্বল যার যার সম্বল সব লাগতে পারবেন এটার ভিতরে। এই যে দেখেন হাত ছেড়ে দিলাম কিন্তু।
আরামসে রাখতে পারবে। দেখেন মানে কমলা সুন্দরী খাট কিন্তু চলে আসছে, মানে সেকেন্ডে সোফা।
হ্যাঁ সেকেন্ড সোফা, এই যে দেখেন আবার গোল্ডের গোল্ডেন সিট আছে।
এই দেখেন মানে গোল্ডের মধ্যে কিন্তু কাজ করা কিন্তু হবে, খুব চমৎকার।
হ্যাঁ এই যে দেখেন কমলা সুন্দরী এক সেকেন্ডে সোফা, এক সেকেন্ডে খাট, আবার এক সেকেন্ডে সোফা।
ও রে ভাই সোফা, ওরে ভাই দেখেন এইটা কি কালার ভাই?
এই যে আর ভাই কালার শেষ নেই ভাই, আমাদের অনেক কালার আছে, অনেক।
ওরে ভাই নীলপরি নীলাঞ্জনা ডিজাইন কিন্তু আছে। ও রে মাথা নষ্ট, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
মাথা নষ্ট কালার, মাথা নষ্ট ডিজাইন। হ্যাঁ সারা বাংলাদেশে যে কোনো জেলায়, শহর থেকে গ্রামে।
আবার সোফা, আবার বেড হবে।
হ্যাঁ আবার সোফা, শহর থেকে গ্রামে যে কোনো জেলায় নিতে পারবেন।
ওরে ভাই দেখেন লাল লাল বাবা শাহজালাল, দেখেন অবস্থাটা, মানে মাথা নষ্ট সোফা কাম বেড কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলো।
লাল লাল ডিজাইন দেখেন বাবা শাহজালালের, মাথা নষ্ট সোফা কামবেড
ওরে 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 দেখেন মানে একবারে সোনালী কালার, খেতা বালিশ কম্বল।
ভাই, রাজকীয় সোফা কামবেড, একদম সোনালী কালার। দেখেন ডিজাইনটা দেখেন, কেতা বালিশ কম্বল, যার যার সম্বল সব লাগতে পারবেন।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। চমৎকার এই সোফা কাম বেডগুলো আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।